আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো এখন একটা অফার শেয়ার করবো যেখানে আপনার 14 থেকে 15 ডলার থাকলে আপনি জয়েন করতে পারবেন। তবে এটা ফি হিসাবে যাবে না, জাস্ট আপনি স্টেক করবেন, কিছু টাস্ক কমপ্লিট করে আবার এগেইন আপনি আনস্টেক করে দিবেন, ঠিক আছে? সো কেউই মিস করবেন না, প্রজেক্টটি কিন্তু ভাই খুবই ভালো। আশা করি এখান থেকে আমাদের ভালো লেভেলের একটা প্রফিট হইব, ঠিক আছে? তো দেখেন, আমরা যেহেতু ভাই এয়ারড্রপে কাজ করি, আমাদের প্রত্যেকটা অফার কিন্তু করা উচিত, কারণ কোন অফার কোনটা ভালো প্রফিট দেওয়া যায় সেটা কিন্তু আমরা কখনোই বলতে পারবো না। তবে তাদের funding raise plus project strong breakup এইসব দেখে কিন্তু আমরা বলতে পারি যে প্রজেক্টটা ভালো প্রফিট দেওয়ার চান্স আছে। তবে গ্যারান্টি কিন্তু বলতে পারি না যে প্রজেক্টটি এত প্রফিট দিবে এত প্রফিট দিবে, ঠিক আছে? তারপর একটা আইডিয়া করে আমরা যেই প্রাইসটা রাখি তো সেই অনুযায়ীও কিন্তু মাঝে মাঝে হয়ে যায়। সো আজকে প্রজেক্টটাতে যদি আপনি জয়েন করতে পারেন তাহলে ইজিলি 50 থেকে 100 ডলার পার অ্যাকাউন্ট আপনার প্রফিট হয়ে যাবে, ঠিক আছে? আপনি এটা ইজিলি মাল্টিপল করতে পারবেন। আর এটা তেমন কোনো কাজ নাই, জাস্ট আপনার 14 থেকে 15 ডলার থাকলে আপনি এখানে জয়েন করতে পারবেন এবং চাইলে মাল্টিপলও করতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখন আসি কীভাবে অফারটাতে জয়েন করবেন। তো অফারটা পাওয়ার জন্য আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, দেন সেখানে টুডে অফার নামক একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে কিন্তু সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে? তো প্রজেক্টটা আমি একটু দেখাই। তো এখানে প্রজেক্ট হলো জিরো বেস। তো এই প্রজেক্টটা বিল্ড হয়েছে 2021-এ এবং বাইন্যান্স ল্যাব সাপোর্টেড, ঠিক আছে? তাদের কিন্তু বাইন্যান্স ল্যাব কিন্তু ফান্ডিং দিছে এবং এটা কিন্তু টোটাল ফান্ডিং রেজ করছে প্রায় 5 মিলিয়নের মতো এবং বাইন্যান্স ল্যাব কিন্তু সাপোর্টেড, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এত কিছু দেখার কোনো প্রবলেম নাই, আমরা জাস্ট কি করব, আমরা শুধু কাজ করে যাব, ঠিক আছে? কাজ করব, দেন প্রফিটের সময় আমরা দেখবো যে এটা কিরকম প্রফিট দেয়, এই আর কি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখন আসি আপনি এখানে কিভাবে কাজটা করবেন। কাজটা করার জন্য প্রথমত এখানে আপনাকে জয়েন করার জন্য আপনার আমি যে বললাম 14 থেকে 15 ডলার লাগবে এবং কি লাগবে সেটাও কিন্তু আমি বলতেছি। তো এখানে আপনার জয়েন করার জন্য আপনার কিছু পরিমাণ মানে আপনার $11 প্লাস আপনার এখানে কিন্তু ইউএসডিটি লাগবে, দেন আপনার কিছু পরিমাণ কিন্তু আপনার আরবিট্রাম নেটওয়ার্কের ইথিরিয়াম লাগবে, ঠিক আছে? তো একটু খেয়াল করুন, আমি কিন্তু এখানে সি ওয়ালেটটা ইউজ করছি। সো আপনার যাদের ফান্ড আছে আপনার বাইন্যান্স থেকে উইথড্র করে সি ওয়ালেটে নেবেন, দেন সেখান থেকে আপনার $11 প্লাস আপনি কি করবেন, ইউএসডিটি নেবেন, ঠিক আছে? মানে সোয়েপ করে ইউএসডিটি বানাবেন, দেন আপনার ইথিরিয়াম রাখবেন আপনার $1.5 প্লাস, ঠিক আছে? সেটা আপনার রাখবেন। তারপর এগুলো আপনি আরবিট্রাম নেটওয়ার্কে আপনি সেন্ড করবেন আপনার ওয়ালেটে, ঠিক আছে? যেমনটা আমি নিজে আমার ম্যাডনামাক্সে করেছি, যদি আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। তো একটু খেয়াল করুন, আমি যে দেখেন আরবিট্রাম নেটওয়ার্কের ইউএসডিটি নিচ্ছি $11 প্লাস, দেন ইথিরিয়াম নিচ্ছি কিন্তু প্রায় $1.74, ঠিক আছে? এবং এগুলো কিন্তু সব কিছু খরচ হবে না, আপনার সর্বোচ্চ 10 থেকে 15 সেন্ট খরচ হবে, আর বাকিটা আপনি স্টেক করবেন, দেন আপনি এগেইন কাজ শেষ হলে আনস্টেক করে উইথড্র করে নিতে পারবেন এবং সেটা আমি লাইভে দেখাই দিব, ঠিক আছে? কোনো প্যারা নাই, আপনার ফান্ড কোনো রিস্কই যাবে না।
আশা করি বুঝতে পারছেন। দেন যেহেতু আমরা এটা নিয়ে ফেলছি, এখন আমরা কি করবো, এয়ারড্রপে কাজ করবো। তো প্রথমত এখানে দেখেন আমি দিচ্ছি জয়েন নাও, ঠিক আছে? এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি ওপেন করবেন, হোক সেটা মিসেস ব্রাউজার বা আপনার মোবাইলে যে কোনো ব্রাউজার আপনি ইউজ করতে পারেন যেটা আপনার এক্সটেনশন সাপোর্টেড, ঠিক আছে? তো আমি যেহেতু পিসিতে করতেছি, সো পিসি আর মোবাইল কিন্তু সেম কাজই, বাট আপনার পিসিতে জাস্ট আপনার যে ফ্রন্ট পেজটা এটা একটু বড়, এই আর কি, ঠিক আছে? তো জাস্ট আমরা ওপেন করব। তো লিঙ্কটা ওপেন করার পর এরকম আসবে, জাস্ট আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে জাস্ট মেটামাস্কটা সিলেক্ট করবেন। দেন মেটামাস্ক একটা কনফার্মেশন যাবে, এটা আপনার অ্যাপ্রুভ করতে হবে। জাস্ট আমরা এখানে কানেক্টে ক্লিক করব। দেন আমাদের ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এখন এখানে দেখেন ইথেরিয়াম লেখা, জাস্ট আপনি এখানে ক্লিক করে আরবিট্রামটা সিলেক্ট করবেন। দেন আরবিট্রাম সিলেক্ট করার পর আপনার কিছুক্ষণ এখানে আপনার কনফার্মেশন যাইতে পারে, না গেলে সমস্যা নেই, আপনার মেটামাস্ক অন করলে দেখবেন আপনার কনফার্মেশন চলে আসছে, ঠিক আছে? তো গাইস খেয়াল করুন, আমরা কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি এবং আরবিট্রামটা কিন্তু সিলেক্ট করে ফেলছি, ঠিক আছে? যদি আপনার সিলেক্ট না হয় তাহলে আপনার নেটওয়ার্কটা একটু প্রবলেম হতে পারে। আপনি জাস্ট কি করবেন, এগিন আপনি এটা পেজটা রিলেট করে দেন এগিন ঢুকবেন, দেখবেন আপনার এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে? দেন এখানে দেখেন যেহেতু আমরা আরবিট্রাম নেটওয়ার্কে আমরা ইউএসডিটি নিয়ে নিছি, ঠিক আছে? এবং এটা কিন্তু সরাসরি আরবিট্রাম নেটওয়ার্কে, এবং এটা কিন্তু আমার দেখা যাচ্ছে এখানে আছে, ঠিক আছে? এখন এখানে কি করবো, এখানে আপনি চাইলে ইউএসডিসি আপনি এখানে স্টেক করতে পারেন অথবা ইউএসডিটিও করতে পারেন, ঠিক আছে? সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আমি ইউএসডিটি দিয়ে দেখাইতেছি। জাস্ট আমি কি করবো, এখানে ম্যাক্সে সিলেক্ট করবো, ঠিক আছে? দেন ডিপোজিট সিলেক্ট করব জাস্ট। তো আমি এটা কনফার্ম করে দিলাম, জাস্ট কনফার্ম করবো। আমাদের 1 থেকে 10 সেকেন্ডের মতো ফি যাবে, জাস্ট ফি যাওয়ার পর এটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? এবং এটা কিন্তু আমরা চাইলে ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্র করে আমাদের আবার ফান্ডটা আমরা ব্যাক নিয়ে নিতে পারবো, তো সেটাও দেখাবো, সমস্যা নেই। কাজ শেষ হওয়ার পর আমি ইনস্ট্যান্ট উইথড্র করে দেখাই দেবো, ঠিক আছে? তো এখন আসি এখানে আপনার যেহেতু আমরা স্টেক করে ফেলছি, তো এখন আমাদের কাজটা হলো গিয়ে আমরা ড্যাশবোর্ডে যাব, ঠিক আছে? দেখেন ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডের লিঙ্কটা আপনি ওপেন করবেন। তো ড্যাশবোর্ডের লিঙ্কটা ওপেন করার পর আপনার এখানে কিন্তু এরকম আসবে। তো আগেই বলে নিই, যাদের গ্যালাক্সি অ্যাকাউন্ট নাই, ঠিক আছে, তারা কিন্তু আপনার ইউটিউব দেখে কিভাবে আপনার গ্যালাক্সি অ্যাকাউন্ট ক্রিয়েট করে বা কিভাবে জয়েন করে ওইটা আপনার দেখে নেবেন, ঠিক আছে? দেখে নিয়ে আপনার গ্যালাক্সি প্রোফাইলটা সেট আপ করে নেবেন। আর যেহেতু আমরা অনেক আগে থেকে এয়ারড্রপে কাজ করি, তো আমাদের প্রত্যেকেরই আশা করি যে গ্যালাক্সি অ্যাকাউন্টটা সেট আপ আছে, ঠিক আছে? দেন এখানে আপনার কিছু করা লাগবে না, আপনি যেহেতু এখানে আসছেন এখানে আপনার সবকিছু দেখতে পারবেন। দেন এখানে দেখেন কানেক্ট গ্যালাক্সি, ঠিক আছে? তো জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন। দেন যেহেতু আমার এখানে গ্যালাক্সি প্রোফাইল আছে, ঠিক আছে, জাস্ট আমার এখানে বলবে যে লগ ইন বা অথরাইজ করতে, সো আমরা এখানে জাস্ট যে লগ ইন ক্লিক করব।
দেন মেটামাস্কটা সিলেক্ট করব। দেখেন আমাদের কিন্তু প্রোফাইল চলে আসছে এবং আমাদের এখানে কিন্তু সবকিছু বাইন্ড করা, ঠিক আছে। তো জাস্ট আমরা অথরাইজে ক্লিক করবো, দেন আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো গাইস খেয়াল করুন আমাদের কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমি এখানে ড্যাশবোর্ডে আসি, ড্যাশবোর্ডে আসলে দেখতে পারবেন যে এখানে আমার টোটাল এক্সপি কিন্তু 0, ঠিক আছে। এখন এই এক্সপিটা আর্নিং হবে কিভাবে? এই এক্সপিটা আর্নিং হবে আপনার গ্যালাক্সি কুইস্টগুলো কমপ্লিট করলে, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু এখানে গ্যালাক্সি কুইস্টগুলো দিছি, আর এগুলো কমপ্লিট করার জন্য আপনাকে মূলত স্টেকটা করতে হবে, নাহলে কিন্তু আপনার এগুলো একটা তো আপনি এখানে কাজ করতে পারবেন না, ঠিক আছে। এই জন্যই আর কি বলছি যে আপনার এখানে 10 থেকে 15 ডলার বা আপনার যে 14-15 ডলার লাগবে জাস্ট এখানে জয়েন করার জন্য, এই আর কি, ঠিক আছে। সো এখন তারা কিন্তু গ্যালাক্সি কুইজটা অ্যাভেলেবেল করছে এবং এখানে কিন্তু রেওয়ার্ডটা দিবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা এখান থেকে আরো কিছু কাজ আছে, কাজটা হলো আপনি যে কুইস্ট, এই কুইস্টে আসবেন, ঠিক আছে। এই কুইস্টে আসার পর এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো করতে হবে। প্রথমত আমরা যেহেতু স্টেক করছি, ঠিক আছে, ইউএসডিটি, তো সেক্ষেত্রে এখানে আমরা কি করবো, এই যে দেখেন স্টেক করছি যেহেতু এখানে আমরা 5 XP পাবো 10 USD মানে এখানে স্টেক করার জন্য, ঠিক আছে। তো আমরা কি করবো, এখানে রিফ্রেশে দিব। রিফ্রেশ দিলে দেখবেন কিছুক্ষণ পরে এসে দেখবেন এটা আপনার ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখানে বলতেছে আপলোড এ র্যান্ডম ফটো, মানে আপনার পিসি বা আপনার মোবাইল থেকে যে কোনো একটা ফটো আপলোড করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এক্সট্রা 5 XP পাবেন, ঠিক আছে। আর এক্সপি গুলো কিন্তু কাজের, এগুলো কিন্তু আমাদের ফিউচারে কিন্তু এয়ারড্রপে গ্রো করবে, ঠিক আছে। বিভিন্ন টোকেন দিবে, যে আপনার জিরো বেসের যে ZB টোকেনটা আছে সেটা কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনার ফটোটা আপলোড করার জন্য আপনি জাস্ট আপলোডে ক্লিক করবেন, দেন আপনার গ্যালারিতে নিয়ে যাবে অটোমেটিক, আপনি যে কোনো একটা ফটো সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখবেন আপনার হয়ে গেছে, দেন আপনি এখানে রিফ্রেশ দিবেন, দেখবেন কয়েক ঘন্টার ভিতরে আপনার এটা হয়ে গিয়ে আপনার 5 XP দিয়ে দিবে, ঠিক আছে। দেন এটা যেহেতু আমরা মাত্র স্টিক করলাম, তো সেক্ষেত্রে কিন্তু এখন হবে না, আপনার কিছুক্ষণ সময় লাগবে। দেন আপনি এখানে রিফ্রেশ দিবেন, দেখবেন আপনি এটা হয়ে গেছে, ঠিক আছে। তার পরবর্তীতে এগুলো করা লাগবে না, এগুলো আপনি স্কিপ করেন, এগুলো আপনার করা লাগবে না, ঠিক আছে। দেন তারপরে কিন্তু আমাদের মেইন কাজগুলো যেগুলো আপনার গ্যালাক্সি কুইস্ট, এগুলো কিন্তু কমপ্লিট করা লাগবে। তো প্রথমত দেখেন টাস্ক 1 লিঙ্ক, ঠিক আছে। আমি গ্যালাক্সি কুইস্টের 4টা দিয়ে রাখছি যেগুলো আমরা করতে পারবো, বাকি আরেকটা আছে সেটা হলো আপনার $1000 ফান্ড স্টেপ করা লাগবে। সো আমরা ওইটাই স্কিপ করব, দেন এই 4টা করব, ঠিক আছে। তো প্রথমত আমরা যে দেখেন টাস্ক 1 লিঙ্ক, জাস্ট এই লিঙ্কটা ওপেন করব।
তো লিঙ্ক ওপেন করার পর এরকম আসবে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা কিছুই এখন পর্যন্ত করিনি। প্রথমত আপনি এখানে যে জিরো বেস যেটা, এটা ফলো করবেন। তারপর আপনার এখানে যদি আপনার গ্যালাক্সি অ্যাকাউন্টটা লগ ইন না থাকে, জাস্ট লগ ইনে ক্লিক করবেন, মেটামাস্কের সাথে কানেক্ট করবেন, দেখবেন অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। দেন এখানে কিন্তু আমরা যে প্রথম ফলো করছি তার জন্য কিন্তু আমরা যে 5 পয়েন্ট পেয়ে পড়ছি, ঠিক আছে। দেন এখানে দেখেন আমরা যেহেতু $10 স্টেক করছি, সো আমরা এখন এই লিঙ্কটা ওপেন করব। দেন আমরা এগেইন ব্যাকে আসার পর তারপর এখান থেকে আমরা কি করবো, এটা কেটে দিয়ে জাস্ট রিফ্রেশে ক্লিক করব। দেখবেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে দেখেন আপলোডের র্যান্ডম ইমেজ, ঠিক আছে। যেহেতু আমরা এখানে ফটোটা আপলোড করে ফেলছি এখানে, ঠিক আছে, আমি কিন্তু আপনাদেরকে এখানে বলেছি যে ফটো যে কোনো একটা আপলোড করলেই হইব। দেন যেহেতু আপলোড করে ফেলছি, জাস্ট আমরা এটা ওপেন করব। দেন ব্যাকে এসে আমরা ভেরিফাইতে ক্লিক করলে আমাদের এটা কিন্তু হয়ে যাবে। তো দেখেন হয়ে কিন্তু গেছে। তারপর টেলিগ্রামের টাস্কটা, জাস্ট আপনি এখানে টেলিগ্রামটা ওপেন করবেন, তাদের চ্যানেলে জয়েন করবেন। আমি এটাও দেখাই যাচ্ছি, সমস্যা নেই। তো এখান থেকে আমি জাস্ট কি করব, যে জয়েন the Telegram, ঠিক আছে, আমি এখানে জাস্ট টেলিগ্রাম তাদের চ্যানেলে জয়েন করে নিব। তো আমি জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর এখানে আমি জাস্ট এখানে এসে ভেরিফাইতে ক্লিক করব, দেখবেন আপনার এটাও কিন্তু হয়ে গেছে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর তারপর এখানে আপনি আসবেন, আসার পর যেহেতু আমরা এখানে ডিসকর্ড এখনো জয়েন করিনি, সো আমরা জাস্ট এই যে ডিসকর্ড লিঙ্কটা ওপেন করব, দেন তাদের ডিসকর্ড চ্যানেলে জয়েন করব। তো সরাসরি আমাদের ডিসকর্ডে নিয়ে আসলো। যদি আপনি মোবাইল ইউজার হন তাহলে আপনার সরাসরি ডিসকর্ড অ্যাপে নিয়ে আসবে। দেন আপনার বলবে যে অ্যাকসেপ্ট ইনভাইট, ঠিক আছে। আর আপনি পিসিতে হলেও বলবে যে অ্যাকসেপ্ট ইনভাইট, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, করলে আপনার এটা হয়ে যাবে। দেন এখানে আপনার ক্যাপচারটা ভেরিফাই করা লাগবে, ঠিক আছে। দেখেন যে কমপ্লিটে ক্লিক করবেন। দেন আপনার এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, দেন এখানে টিক মার্ক দিয়ে জাস্ট আপনি এটা সাবমিটে ক্লিক করবেন। দেন এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, এগেইন কন্টিনিউ, তারপর আবার করবেন। দেন এখানে আপনার একটা দেখেন ইমেজ দিচ্ছে এবং এটা কি, এটা আপনার এখানে জাস্ট লিখে দিলে হয়ে যাবে। তো আমি জাস্ট যে এই নিচেরটা দিলাম। তো আমাদের কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। এবং আমাদের এখানে কিন্তু কাজটা জাস্ট আমি এখানে আসবো এন্ড ভেরিফাইতে ক্লিক করব, দেন এটা কিন্তু আমাদের ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন, তারপরে এখানে যদি আপনার এগুলো করা লাগবে না, এগুলো অনেক মানে টাফ, আর এগুলো আমাদের জন্য না, ঠিক আছে। এখানে আপনি চাইলে এই যে 10 দিন আপনি তাদের যেই ডিসকর্ড আছে এখানে গিয়ে আপনি মেসেজ করতে পারেন, ঠিক আছে। তো এই যে এখানে গিয়ে আপনি মেসেজ করতে পারেন, দেন 10 দিন পরে এসে জাস্ট ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আপনার না করলেও চলবে, সমস্যা নেই। তো এখানে আমরা যেহেতু এগুলো করছি, এগুলো করার জন্য আমাদের কিন্তু আপনার এখানে কিন্তু 15 পয়েন্ট পেয়েছি, ঠিক আছে। এখন আমি এই 15 পয়েন্ট ক্লাইম করে নিব। জাস্ট ক্লাইমে ক্লিক করবো, দেন অ্যাপ্রুভে ক্লিক করব, দেন ক্লাইম ডিরেক্টলি।
তো মেটামাস্কে কিন্তু আমাদের কনফার্মেশন চলে আসছে। আর এগুলো কিন্তু ক্লাইম করার জন্য আপনার কিন্তু কিছু পরিমাণ জি টোকেন ফি যায়, মানে গ্র্যাভিটি নেটওয়ার্কের। সো এটা আপনার অবশ্যই থাকা লাগবে, ঠিক আছে। দেন আমরা এখানে কনফার্মে ক্লিক করব। তো এটা কীভাবে পাবেন সেটাও কিন্তু আমি অনেক ভিডিওতে বলে দিচ্ছি। যদি না পারেন বা না ফি এখানে যোগাযোগ করতে পারেন তাহলে আপনি আমাকে ইনবক্স করবেন, আমি কিন্তু বলে দিব কীভাবে আপনি নিতে পারবেন, ঠিক আছে। কারণ এগুলো কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, সো বারবার কিন্তু ভিডিও দিলে লং হয়ে যায়, আশা করি বুঝতে পারছেন। তো আমাদের কিন্তু প্রথম যে গ্যালাক্সি টাস্কটা এটা কিন্তু কমপ্লিট। দেন এখন আমরা কি করবো, এখান থেকে সেকেন্ড টাস্কটা কমপ্লিট করবো, ঠিক আছে। দেখেন টাস্ক 2, এই জাস্ট এই লিঙ্কটা ওপেন করব। তো সেকেন্ড গ্যালাক্সিটা আপনার ওপেন করার পর এরকম আসবে। জাস্ট এখানে কিন্তু আপনার অটোমেটিক এই দুটো বসিয়ে পড়বে, কারণ এই দুটো কিন্তু রিকোয়ারমেন্ট, আপনার এই দুটো লাগবেই। এই জন্য কিন্তু আমি বলছি যে আপনার ডলারটা আপনার এখানে ডিপোজিট করা লাগবে, ঠিক আছে। দেন এখানে আপনি এগুলো ফলো করবেন, এগুলো ফলো করার পর এখানে আপনার জাস্ট এটা হ্যাশট্যাগ ইউজ করে এখানে ট্যাগ করে দিবেন, মানে টুইট করে দিবেন টুইটারে, ঠিক আছে। দেন আপনার রিটুইট করবেন, তারপর কুইক টুইট করবেন, যেটা আপনার দুইজন বা তিনজনকে ট্যাগ করে দিবেন, তারপর লাইক রিটুইট করে জাস্ট আপনার এখানে পয়েন্টটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে, 27 পয়েন্ট। দেন আপনার কিন্তু বাকি যে আমি আরও দুইটা দিছি সেগুলো করে নেবেন, ঠিক আছে। এবং লাস্টেরটা আপনার অ্যান্সার দিতে বলবে, ঠিক আছে, ওই অ্যান্সারটা বসাই দিবেন আপনার এবি আপনার যেগুলো চায়, ঠিক আছে। আমি ওইটাও দেখাই দিব, জাস্ট আমি একটু দেখাই দিই। তো এগুলো দেখাইতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়, ঠিক আছে। আমি জাস্ট শর্টকাটভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো খেয়াল করুন এখানে আমি লাস্টেরটা ওপেন করছি। দেন আমরা এখানে জাস্ট এগুলো ভিজিট করলে হয়ে যাবে। তারপর এখানে আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে আপনার বলবে যে অনেকগুলো অ্যান্সার, মানে অনেকগুলো কিন্তু কোশ্চেন প্লাস অ্যান্সার দিচ্ছে। এখন জাস্ট আমরা এখানে স্টার্টে ক্লিক করব। দেন প্রথমত এই যে দেখেন আমি একটু বুঝাই দিই, এখানে আপনার এটা কিছু পড়া লাগবে না, আপনার জাস্ট কোশ্চেন 1। দেন আমি ওয়ানে প্রথম কি বলছি, প্রথম অ্যান্সার হবে কি আপনার বি, ঠিক আছে। জাস্ট আপনি বিটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে অ্যান্সার হবে কি আপনার এখানে দেখেন এই যে এ তারপর সি, ঠিক আছে। তা আমি এ দেই, দেন সি দিলাম। তারপর এখানে আপনার বলছে গিয়া আপনার বি বি তারপর সি, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে দিয়ে দিতেছি, দেন সি দিলাম। দেখেন আমাদের কিন্তু এটা হয়ে গেছে। তো এভাবে মূলত আপনি এগুলো জাস্ট করে জাস্ট আপনি কি করবেন, ক্লাইম পয়েন্টে ক্লিক করবেন, দেন আপনি এটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। তো যেহেতু আমরা গ্যালাক্সি সকল টাস্ক কমপ্লিট করে ফেলছি, এখন আমাদের দেখার বিষয় যে এখানে আমাদের কাজটা হয়েছে কিনা। তো তার জন্য আপনি এগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পর এগেইন আপনার এখান থেকে যে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পর এরকম আসবে। তো এখানে আপনার ড্যাশবোর্ডে ক্লিক করবেন, দেখবেন আপনার এখানে কিছুক্ষণ পর কিন্তু এখানে এক্সপিটা আপনার এখানে চলে আসবে, ঠিক আছে। দেন কুইজটা কিন্তু আমাদের দেখেন এটা কিন্তু কমপ্লিট এবং 5 এক্সপি কিন্তু আমরা অলরেডি পে করছি। তো এখানে কিছুক্ষণ পর কিন্তু অ্যাড হবে, যেমনটা আমি আমার আরেক অ্যাকাউন্ট জাস্ট দেখাইতেছি। তো গাইস এটা আমার আরেক অ্যাকাউন্ট। সো এখানে আমি জাস্ট ড্যাশবোর্ডে আসলাম, আসার পর দেখেন এখানে কিন্তু আমি অলরেডি 73 এক্সপি পে করছি, ঠিক আছে। তো এখানে কাজ এতটুকু। তো আরেকটা বিষয় দেখাইতে ভুলে গেছি, সেটা হলো আপনার উইথড্র কীভাবে করবেন। তো যেহেতু আমরা এখানে স্টেক করছি, তো এখন আমাদের এটা উইথড্র করা লাগবে। তো তার জন্য আপনি দেখেন জয়েন নাও যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি ওপেন করবেন।
তো লিঙ্কটা ওপেন করার পর এরকম আসবে। সো সেমভাবে আপনি এখানে উইথড্রতে ক্লিক করবেন। দেন এখানে দেখেন আমার এখানে কিন্তু $11.20 আমি স্টেক করছি। এখন জাস্ট এখানে ক্লিক করবো, ঠিক আছে। দেন রিকোয়েস্ট টু উইথড্র, এটাতে ব্লু ক্লিক করবেন না, তাহলে কিন্তু 7 দিনের জন্য আপনার এটা মানে উইথড্রতে ইয়ে হয়ে যাবে, ঠিক আছে, মানে লক হয়ে যাবে। দেন 7 দিন পরে আপনার এটা উইথড্র হবে। এখানে দেখেন ফ্লাশ উইথড্র মানে ইনস্ট্যান্ট উইথড্র, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, ওটা অ্যাপ্রুভ করলে দেখবেন ইনস্ট্যান্ট আপনি এটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। জাস্ট আমি এখানে কনফার্মে ক্লিক করলাম, দেন সাকসেস কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু উইথড্রটা সাকসেস। যদি আমি এখানে মেটামাস্কে আসি, তো মেটামাস্ক আসার পর জাস্ট আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের কিন্তু যে ফান্ডটা আছে সেটা কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি যদি এখানে টোকেন আসি, দেখেন আমাদের কিন্তু ডলারটা আমাদেরকে দিয়ে দিচ্ছে ব্যাক। আশা করি বুঝতে পারছেন। তো কিছু পরিমাণ ফি যায়, লাইক 15 থেকে 20 সেন্টের মতো। সো এটা কিন্তু সবাই পারবেন যাদের কাছে ফান্ড আছে। আমার রিকোয়েস্ট 2 থেকে 3টা ওয়ালেট দিয়ে আপনি কাজটা করে নেন, আশা করি এখান থেকে ভালো লেভেলের একটা প্রফিট হয়ে যাবে আমাদের, ঠিক আছে। তো এই ছিল বিষয়।